তাদের প্রতি শ্রদ্ধা এই জুলাই মাসের শেষে আমি নিবেদন করছি আমাদের সহিতদের যারা গণতন্ত্রকে প্রাতিষ্ঠান রূপ দেওয়ার জন্য শক্তিকে পরাজিত করবার জন্য রক্ত রাজবের এই দেশের গণতান্ত্রিক আন্দোলনের জন্য যিনি আজীবন সংগ্রাম করেছেন এখনো অসুস্থ অবস্থায় তিনি চিকিৎসাধীন আছেন আমাদের দলের চেয়ারপারসন গণতন্ত্রের আত্মসী নেতৃ এই দেশে অসংখ্য যারা বিগত সরকারের অর্থাৎ সরকারের অত্যাচারের নির্যাতিত প্রাণ হারিয়েছেন আমি আল্লাহর কাছে দেওয়া চাইছি অত্যন্ত আন্তরিকতার সঙ্গে আমাদের জিয়া পরিষদের প্রধান অধ্যাপক দীর্ঘকাল অসুস্থ হয়ে মাধ্যম হয়ে হাসপাতালে আছেন তার আরোগ্য জন্য আল্লাহ তাদের কাছে জড়াতে আপনার এখানে যারা উপস্থিত আছেন তারা সবাই সমাজের অত্যন্ত বিশিষ্ট ব্যক্তি কেউ শিক্ষক আছেন অধ্যাপক আপনার প্রকৌশলী কেউ আছেন শিক্ষক এবং আমি যত জানি ব্যাঙ্কার সবাই আছেন পেশাজীবীরাই এই মূলত জিয়া পরিষদে জড়িত আছে জেলা পরিষদ যখন গঠন করা হয় তখন সম্ভাবত যারা গঠন করেছিলেন তাদের মূল উদ্দেশ্য ছিল যে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে যে অসাধারণ সম্পন্ন এবং সাহসী সৎ নেতা জন্ম হয়েছিল শহীদ প্রসেন উত্তম তার জীবনীকে তার জীবনকে ভবিষ্যৎ প্রজন্মের কাছে তুলে ধরার জন্য জেলা পরিষদের আমার প্রতিষ্ঠা করা হয়েছে আমি বারবার জানতাম জেলা পরিষদের সঙ্গে যখন কথা বলি এতেই বলার চেষ্টা করি যে আপনাদের কাজ তো রাস্তায় স্লোগান দেওয়া হয় আপনাদের কাজ এখতিয়ার বিভিন্ন দিকগুলোকে জনগণের সামনে তুলে ধরা রিসার্চ করা এবং সেটাকে ভবিষ্যৎ প্রজন্মের সামনে তুলে ধরা কিছু কিছু কাজ তারা করেছেন আমার এটা আরো গভীরভাবে কেউ সুনির্দিষ্ট লক্ষ্যকে সামনে রেখে এই কাজগুলো করা দরকার আজকে গোটা জাতি একটা ক্রান্তিকালে পৌঁছেছে Ακριβώ από το κακοτήριο και το τρανζίσουν περίεργο. Εγώ να πω ότι εγώ δεν θα ήθελα να πω ότι εγώ δεν από ήθελα να να πω ότι εγώ δεν θα ήθελα να το ότι δεν ήθελα να πω ότι εγώ δεν ήθελα να να πω ότι εγώ ভাষণ ক্ষমতা এই বিষয়গুলোর উপরে বইতে দেখা অর্থাৎ বাংলাদেশের যে একটা ভয়াবহ সংকট ঘটিতে হয়েছে আমরা যে এখন একটা রাজনৈতিক শূন্যতা এবং অর্থনৈতিক বিনিয়োগ একটা প্রতিকূল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছি সেখান থেকে বেরিয়ে এসে একটা রাজনৈতিক অর্থনৈতিক কাঠামো যেটা বাংলাদেশের মানুষের জন্য কল্যাণকর হবে তাকে নিরূপণ করার ব্যাপার আসলে আওয়ামী লীগ যে চোখে তারা যে ক্ষতিটা বাংলাদেশের করে দিয়ে গেছে এই ক্ষতিটা পূরণ হতে কিন্তু আপনারা এত সহনি হবে না তারা সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে শুধুমাত্র বিচার বিভাগ অথবা আপনার প্রশাসন অথবা অন্যান্য স্বাস্থ্য বিভাগ ইউনিভার্সিটিগুলোকে এখানে ধ্বংস করেনি রাজনৈতিক দলগুলোকেও ক্ষতিগ্রস্ত করেছে দীর্ঘ পনেরো বছর ওঠাচার নির্যাতন করে এই গণতন্ত্রকামী যে রাজনৈতিক দল তাদের স্ট্রাকচার সেটাকে তারা বিরষ্ট করেছে অর্থনীতিকে ধ্বংস করেছে আমরা সেটা সবাই জানি এখন যেটা প্রয়োজন বর্তমান যে অন্তরবর্তীকালে সরকার প্রফেসর ডক্টর ইলুসের নেতৃত্বে কাজ করছেন একটা সংস্কারের মধ্য দিয়ে আপনার গণতন্ত্রে ফিরে যাওয়া এই বিষয়টি একটি প্রধান বিষয় আমরা এটা আগেই উপলব্ধ করেছিলাম বিএনপির বিশেষ উদ্দেশ্য ত্রিবেগুন খালেদা জিয়া তিনি উপলব্ধি করেছিলেন যে বর্তমান যে রাষ্ট্র কাঠামো এর মধ্যে দেশকে সামনে এগিয়ে নিয়ে যাওয়া অত্যন্ত কঠিন যে কারণে তিনি দু হাজার ষোলো সালে ভিশন টোয়েন্টি থার্টি এই একটা আপনার তার দৃষ্টিভঙ্গি তিনি তুলে ধরেছিলেন যে আমরা এইভাবে রাষ্ট্রের পরিবর্তন আনতে পারি তার মধ্যে এখন যে বিষয়গুলো নিয়ে কথা হচ্ছে আমরা প্রতিদিন টেলিভিশনের টকশো শুনছেন সংস্কার নিয়ে কথা হচ্ছে প্রত্যেকটা বিষয়ে সেখানে ছিল এই যে আপনার উচ্চপক্ষের পার্লামেন্ট বিচার বিভাগের স্বাধীনতা প্রশাসনের সংস্কার সব মিলিয়ে কিন্তু এই বিষয় ট্রেন ছাড় দেওয়া হয়েছিল একইভাবে আমাদের নেত্রা যেন তারক সাহেব তিনি দু হাজার বাইশ সালে একত্রিশ দফা কর্মসূচি দিয়েছিলেন এটার মধ্যে আমূল রাজনৈতিক অর্থনৈতিক পরিকল্পনার কথা বলা হয়েছে এখন রাতারাতি সম্ভব না অনেকে মনে করছেন যে কয়েকজন লোক সংস্কার যারা করছেন তারা কতগুলো বৈঠক করে আপনার সংস্কারে কথা উল্লেখ নিয়ে এসে জনগণকে দিয়ে দিলেন আর সংস্কার হয়ে গেল সেভাবে সংস্কার হয় না সংস্কার হবে একটা প্রক্রিয়ার দিয়ে। আপনি চাইলেন আর কালকে পুলিশ ঘুষ খাওয়া বন্ধ করে দেবে এটা মনে করার কোনো কারণ নাই স্ট্রাকচারটা তৈরি করতে হবে এমন ভাবে যাতে কোনো সে ঘুষ না খায় ঠিক একইভাবে আমাদের যে আমলাতন্ত্র এই আমলাতন্ত্র এটা আমাদের উন্নয়নের পথে একটা বড় বাধা নেগেটিভ গ্রহ করেছে নেগেটিভ গ্রহকে করতে হলে তার জন্য যা যা করা দরকার অর্থাৎ মূল কাজ জনগণের সঙ্গে সম্পৃক্ত করা সেই বিষয়গুলো করতে হবে অর্থাৎ রাজনৈতিক দলগুলোর মূল লক্ষ্য হওয়া উচিত জনগণের কাছে চলে যাওয়া জনগণের কাছ থেকে তাদের কি প্রয়োজন তাদেরকে শিক্ষা গ্রহণ করে সেটাকে নিয়ে এসে আপনার দেশ পরিচালনা করার ব্যবস্থা এখন জনগণের প্রতিনিধি আমরা নির্বাচন করতে গেলে বলবো যে বিএনপি শুধু নির্বাচন চাই নির্বাচন কেন চাই জিনিসকে আবারও করে দেয় চিন্তা করুন অবকাশই পাইনি নির্বাচন না হলে আমি প্রতিনিধি নির্বাচন করবো কি করে আর প্রতিনিধি নির্বাচনতে না হলে সে পার্লামেন্টে যাবে কি করে পার্লামেন্টে না গেলে জনগণের শাসনটা প্রতিষ্ঠিত হবে করতে গিয়ে কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসে কি দেশ চালানো যায় এই যে সহজ সরল কথা এই সহজ সরল কথাটা আমাদেরকে উপলব্ধি করতে হবে একটা বাংলাদেশে এখন একটা জগা কিছুরই ঘটনা চলছে কিছু কিছু লোক কিছু কিছু রাজনৈতিক দল তারা বিভিন্ন রকম কথা বলতে শুরু করে থাকে এবং যে বিষয়গুলোর সঙ্গে বাংলাদেশের কোন সম্পর্ক নেই যেমন আপনার দেখুন খুব জোর করে বলছে জোর গলায় বলছে যে আপনার প্রপোশনাল ইলেকশন অর্থাৎ আপনার বাংলা কি

আনুপাতিকটা কি জিনিস সাধারণ মানুষকে জিজ্ঞাসা জিজ্ঞেস করেন তারা বলতে পারবেন আমরা যারা রাজনীতি করে কিছুটা বোঝার চেষ্টা করি তাতে করে ভোট হবে জনগণ ভোট দেবে যে দলটি সবচেয়ে বেশি ভোট পাবে তারা তাদের নমিনেশন দেবে পার্লামেন্টে যাওয়ার এতে করে আমাদের দেশের সাধারণ মানুষ যারা তাদের এলাকাতে একজন নেতা চায় প্রতিনিধি চায় তার কাজগুলো করার জন্য এসে একজন নেতৃত্ব খোঁজে সেটা কোনো মতেই সম্ভব হয় আমরা এই কারণেই বলেছি যে লোয়ার যে আপনার পার্লামেন্ট অর্থাৎ বিভিন্ন কক্ষের যে পার্লামেন্ট সেই পার্লামেন্টে আমরা আনুপাতিকার নির্বাচনের কথা আমরা চিন্তা করি না বন্ধু কারণ আপনার জিয়া পরিশোধ করছেন জিয়া পরিশোধ করলে দায়িত্বটা অনেক বেশি এসে দাঁড়ায় আমি এখানে এসে যেন দেখলাম তার থেকে আমার মনে হয়েছে যে আপনার সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে একটা আপনার ডিসিপ্লিন ঠিক করা শৃঙ্খলা রক্ষা করা সবাই দাঁড়িয়ে যাচ্ছি যার যেমন খুশি এইভাবে তো আপনার একটা সফল চলবে না সংগঠনকে আমি সেই জন্য অনুরোধ করবো যারা কর্মকর্তা আছেন নিয়মিত বৈঠক করেন নিয়মিত বসেন বিএনপি রাজনীতি আদর্শ সেটাকে তারা সামনে নিয়ে আসেন এখনকার যে একটি দফা আছে সামনে আনেন কথা বলেন কেন গণতন্ত্র দরকার তা মানুষকে বোঝানোর চেষ্টা করে এবং আপনাদের কাজের মধ্যে জিয়াউর রহমান একজন ক্ষণ ধর্ম পুরুল ছিলেন সবসময় জিয়া রহমান পাওয়া যায় না তাই না প্রতিদিন কি আর জিয়া রহমান জন্মায় জন্মায় না জিয়া রহমান একবারই আসে হয়ে এসেই সে উনি যে সমস্ত কাজগুলো করে গেছেন আমাদের সামনে যে দৃষ্টান্ত স্থাপন করেছেন সেই দৃষ্টান্তগুলোকে সামনে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে সবার আগে যেটা বড় দরকার সততা অনেসি সততা ছাড়া বিএনপি কিন্তু আপনার জনগণের কাছে দাঁড়াতে পারবে না আজকাল পত্রপত্রিকা খুলো যেখানে দেখবেন বিভিন্ন রকম খবর আছে এই খবরগুলো বিএনপির সঙ্গে যায় না এই খবরগুলো জিয়াউর রহমানের সঙ্গে যায় না সুতরাং অবশ্যই বিএনপি যারা করবেন যারা জিয়াউর রহমানকে অনুসরণ করবেন সবার আগে নিজেকে সজ হতে হবে এবং তারপরে যে কর্মনিষ্ঠা দেশকে ভালোবাসা সেই কাজগুলোকে সামনে নিয়ে আসতে হবে এই খনজ মানুষটির অল্প সময় মধ্যে সারা বাংলাদেশের পরিবর্তনের জন্য তিনি যে কাজগুলো করে গেছেন সেই কাজগুলোকে এখনো আপনারা সেটাই করে থাকতেন এই গার্মেন্টস এই গার্মেন্টস যদি তৈরি শুরু করতে না করতেন তাহলে রেল এজেন্স আপনাদের আসতো না আপনার সেই বৈদেশিক মুদ্রা আপনারা পেতেন না আর লক্ষ লক্ষ মেয়েদের যে ক্রম সংস্থান সেই কর্মসংস্থান হতো না বিদেশের শ্রমিক পাঠানো এটাও যে রামী করা সেই শুরু করেছিল বলে আজকে বিদেশে লক্ষ লক্ষ মানুষ বিদেশকে আমাদের দেশের জন্য টাকা ক্ষেত্রে আমি কৃষি শিল্প স্বাস্থ্য ক্ষেত্রে মাত্র সাড়ে তিন বছর সময়ের মধ্যে একটা অবিশ্বাস্য অভাবনীয় বৈপ্লবিক পরিবর্তন নিয়ে এসেছিল আসুন আমরা আমাদের নেতা রহমান সেই অনুসরণ করি আমাদের নেতৃত্বে গণতন্ত্রের জন্য কোনো আপুষ্কার দেশের বেগম করি আমাদের নেতা তারেক রহমান যিনি দীর্ঘ বছর পর বছর ধরে বিদেশে আমাদেরকে নেতৃত্ব দিয়েছেন তাদেরকে অনুসরণ করি তাদের নেতৃত্বে আমরা বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা সম্ভাবনাময় একটা সমৃদ্ধ একটা দেশ একটা গণতান্ত্রিক একটা দেশে আমরা পরিণত করি উপস্থিত আমরা আজকে অনুষ্ঠানে প্রধানমন্ত্রীদের মূল্যবান বক্তব্য শুনলাম সভাপতির অনুমতি আজকের অনুষ্ঠানের সভা